Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো না থাকলেও ভালো থাকতে হবে, মেয়েদের জন্য, নিজের জন্য, বাবার জন্য, প্রত্যেকের জন্যই মানুষকে ভালো থাকতে হবে। সময় সবার একদিন শেষ হবে, কিন্তু সবাইকেই সব দুঃখ কষ্ট ভুলে উঠে নিজের পথে চলতে হবে। তো সেইভাবেই ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। তবে কতটা ভালো আছি সেটা আমার চোখ মুখ দেখেই তোমরা আশা করি বুঝতে পারবে। তবে তবু তো বসে থাকলে হবে না, কন্টেন্ট ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার নই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্ট্রোভার্সি দেখলে করতে হবে। তো কন্ট্রোভার্সি করতে আসলাম না, আজকে সম্পূর্ণ অন্য টপিক। আজকে দেড় কোটি টাকার চাষাকে নিয়ে কোনো কন্টেন্ট করতে আসিনি। আজকে কন্টেন্ট করতে এসে আমাদের চিটিংবাজ টিয়াকে নিয়ে। হ্যাঁ, চিটিংবাজ টিয়া কেন তোমরা নিশ্চয়ই ভালো করেই জানো যে চিটিংবাজ ছেলের বিএমটির নাম করে কত কত টাকা তুলেছে, লাখ লাখ টাকা তুলেছে, তেরো লাখ টাকা। ঠিক আছে, অনেকেই বলছে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ, আমি বাদই দিলাম, ও যতটা বলেছে ততটাই বললাম। তেরো লাখ টাকা নেহাতি কম না, তাও সেটা পনেরো আট দিনে উঠেছিল, আট থেকে দশ দিনে উঠেছিল। যাই হোক, সে টাকাটা কেন তুলেছিল? যে সে তার ছেলের বিএমটি করাবে, তার ছেলের কাছে সময় খুব কম, আমার ছেলের বিএমটি করাতে হবে, এই বলে সে টাকাটা তুলেছিল। আচ্ছা, তো টাকাটা তোলার পর তার মনে হয়েছিল যে সে পুনেতে চিকিৎসা করাবে। যদিও বা পুনের ডাক্তারের কথা সে আগেই জানতো, তারপরেও সে আগে পুনেতে চিকিৎসা না করিয়ে সে চিকিৎসাটা করিয়েছে সে মানে পুনেতে ডাক্তারের কথা আগে শুনেছে, কিন্তু আগে পুনেতে না নিয়ে গিয়ে আগে কি করেছে, বিএমটির নাম করে টাকা তুলেছে। বিএমটির নাম করে টাকা তোলার পর তার মনে হয়েছে যে আমি পুনেতে চিকিৎসা করাবো। এখন যখন তার তাকে কেউ বলে যে তুমি তো বিএমটির নাম করে টাকা তুলেছ, তখন সে একদিকে উত্তর দেয় যে বিএমটি তো হতেও পারে, বিএমটি করতে হতেও পারে, এখন আমার ছেলের বিএমটি করাইনি তো কি হয়েছে, ভবিষ্যতে তো বিএমটি করতে হতেও পারে। আবার একদিকে বলে যে পুনের চিকিৎসক নাকি ভগবান, তার জন্য ওর ছেলে আজকে পুরোপুরি সুস্থ। তাহলে তোমরাই বোঝো একটা চিটিংবাজ একই মুখে কত কথা বলে। একদিকে বলছে পুনের চিকিৎসক ভগবান, তার হাতে পড়ে ওর ছেলে একদম পুরো সুস্থ, কিন্তু তাকে যখনই কেউ এই তেরো লাখ টাকার কথাটা জিজ্ঞাসা করে তখনই সে আবার পাল্টি মেরে সেকেন্ড মুহূর্তেই বলে ছেলের বিএমটি করাতে হতেও তো পারে, তোমরা আগে থেকে যে এত কথা বলছো আমাকে তো করাতে হতেও পারে। সুতরাং বুঝতেই পারছো সে কত বড় চিটিংবাজ। যাই হোক, আজকে আমি ওর ভিডিওতে একটা মানে কমেন্টে নিয়ে কথা বলবো, ঠিক আছে? কমেন্টটা আমি সাইডে দিয়েও দেবো এবং তোমরা যারা ওর ভিডিও দেখো বা দেখেছো তারা নিশ্চয়ই জানবে ভিডিওটার কথা। একদম খাঁটি একটা কমেন্ট এসছে, যেটা হলো রানাঘাটের অস্মিকাকে নিয়ে।
এই মেয়ে ছেলেটি, মানে এই চিটিংবাজ মেয়ে ছেলেটা নিজের ছেলের বিএমটির নাম করে টোটাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা তোলার ধান্দায় ছিল, কিন্তু সেটা সম্ভব না। তার উঠেছে হচ্ছে মাত্র তেরো লাখ টাকা। হুম, কিন্তু সেই তেরো লাখ টাকার এক লাখ টাকাও মনে হয় তার ছেলের পেছনে খরচা হয়নি, কারণ সে বলে, মাইন্ড it, সে নিজে বলে তার পয়সা দিয়েই নাকি তার ছেলের চিকিৎসা হচ্ছে। হুম, সুতরাং তাহলে ওর ছেলের পেছনে এক টাকাও নিশ্চয়ই খরচ করেনি সে ওই টাকা দিয়ে। আচ্ছা, তারপরে সে দান ধ্যান করেছে। হ্যাঁ, আর রিমি, যার নাকি যে বাচ্চাটার থ্যালাসেমিয়া হলো, তাকে সম্ভবত তিন থেকে সাড়ে তিন লাখ টাকা দিয়েছে। আর ওই অনাথ আশ্রমে গিয়ে খুব বেশি হলে দু লাখ টাকা দিয়েছে। পাঁচ লাখ টাকা আমি ধরলাম তার খরচ হয়েছে। এখনও তার কাছে তাহলে কত থাকে? আট থেকে ন লাখ টাকা থাকে। তো অস্মিকার অস্মিকাকে নিয়ে বড় বড়, এমনকি রূপম ইসলামের মতন গায়ক কনসার্ট করছে, তারপর কৈলাস খেরের মতন গায়করা কনসার্ট করছে, সেই টাকাটা তারা ওই বাচ্চাটিকে ডোনেট করছে। প্রত্যেকটা মানুষ ষোলো কোটি টাকা ওর সামান্য চল্লিশ লাখ টাকার জন্য মানে হাত পেতে ভিক্ষা করে টাকা তুলে সেই টাকাতে চিকিৎসার একটা টাকাও খরচ না করে যে নাকি ফুটানি মারে, বিজনেস করে, সেকেন্ড বেবির প্ল্যান করে, প্ল্যানিং করে, সেই মেয়ে ছেলেটাকে মানুষ না চাইতেই এতগুলো টাকা দিয়েছে। এখন যখন অস্মিকার দরকার, অস্মিকার দরকার ষোলো কোটি টাকা। রানাঘাটের অস্মিকা, ওর একটা ইঞ্জেকশন আর ছ মাসের মধ্যে দিতে হবে এবং তার দাম ষোলো কোটি টাকা। তার হয়তো লাস্ট আমি আপডেট পেয়েছিলাম আড়াই কোটি টাকা উঠেছে, বাকি এখনও কিন্তু ষোলো কোটি থেকে আড়াই কোটি উঠলে মানে এখনও চোদ্দো সাড়ে চোদ্দো কোটি টাকা বাকি। হুম, সুতরাং সবাই, সব বড় বড় ফিল্ম স্টার, সিঙ্গার প্রত্যেকে হেল্প করছে এবং এইটা এতটাই ভাইরাল এই বাচ্চাটির ভিডিও যে প্রত্যেকেই অস্মিকার ভিডিও দেখেছে, প্রত্যেকেই। কারণ সব বড় বড় হিরো হিরোইন বলো, সিঙ্গার বলো, প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে যথেষ্ট সচেতন, সরি সচেতন হচ্ছে এবং টাকা দিচ্ছে, ঠিক আছে। তো সেইখানে এই চিটিংবাজ নিশ্চয়ই অস্মিকার কথা জানে, অস্মিকার কথা শুনেছে। এখানে আরেকজনের কথাও বলবো, এই রানাঘাটের যে নেকি, হুম ম্যান্ডি, রানাঘাটের নেকি, সে এই চিটিংবাজের ছেলের বিএমটির কথা শুনে দশ হাজার টাকা দিয়ে দিয়েছে। অথচ দেখো, তার রানাঘাটেরই একটি শিশু যার নাকি ষোলো কোটি টাকার দরকার, সেখানে এই চিটিংবাজ নেকি ম্যান্ডি, সরি চিটিংবাজ নেকি ম্যান্ডি, সেখানে কিন্তু দু হাজার টাকা, এক হাজার টাকা দিয়েও হেল্প করেনি। আরে পাঁচশো টাকা দিয়ে হেল্প করলেও সেটা হেল্প, ঠিক আছে।
পাঁচশো হাজার দু হাজার টাকা দিয়ে হেল্প করেনি, অথচ তার এক এক দিনে মাছ মাংস লাগে পাঁচশো টাকা হাজার টাকার, ঠিক আছে? একদিন মাছ মাংস না খেয়ে বাচ্চাটির জন্য হাজার টাকা ওর পক্ষে দেওয়া অসম্ভব না, কারণ ওর ডেলি, ওর মনে হয় ডেলি ওর মেয়ের পেছনেই হাজার টাকা খরচা করে, ঠিক আছে? ওর যা হাত বড় খরচা করে, যেভাবে খরচা করে, তো ও সেখানে একদিন মাছ না খেয়ে হাজার টাকা রানাঘাটের অস্মিকার নামে দিতেই পারতো, যেখানে এই চিটিংবাজের ছেলের জন্য দশ হাজার টাকা দিয়েছিল, সেখানে অস্মিকার জন্য এক হাজার টাকা এই নেকি ম্যান্ডিও দিতে পারতো। কিন্তু কি বলবো, বলে না ভগবান অপাত্রেই দান করে। তবে কি ভগবান দান করে দেখে কে সেটা সঠিক কাজে লাগাচ্ছে, সে সেটা বেঠিক কাজে লাগাচ্ছে। তো নেকু ম্যান্ডি যেভাবে জীবনযাত্রা শুরু করেছে, খুব বেশি দিন আর ওর এত হাইঢাইভাবে থাকাটা মনে হয় আর হবে না। কারণ যে নাকি একদিন মানে এই টাকার মর্ম বোঝে, যে যে এই টাকার অভাবে একদিন নিজের মেয়েকে সিদ্ধ ভাত খাওয়াতো, আর যখন তার টাকা হয়েছে মেয়েকে মটন খাইয়ে খাইয়ে দুদিন পর পর মেয়েটার পেট খারাপ করে, হ্যাঁ, তো সেই জায়গায় একটা বাচ্চা মেয়ের যার নাকি আর ছ মাসের মধ্যে আরও প্রায় চোদ্দো থেকে পনেরো কোটি টাকা দরকার, সেখানে সে হাজার থেকে দু হাজার টাকা যদি দিতে মানে দিতে ওর সামর্থ্য নেই, এটা বলে কেউ মেনে নেবে না। ও যেভাবে এলাহি লাইফস্টাইল লিড করে, হাজার দু হাজার টাকা ওর পক্ষে কোনো ব্যাপার না। আর বাচ্চাটি যেহেতু রানাঘাটেই ওর বাড়ি, সুতরাং অস্মিকার বাড়ি খুঁজে পাওয়াটা ওর পক্ষে এমন কোনো দুঃসহ ব্যাপার নয়। তো এই গেল ম্যান্ডির কথা, বাদ দিলাম। এই চিটিংবাজ লোকের থেকে এত টাকা তুলেছিল এবং একটা সময় বলেছিল আমি আমা এই টাকা রাখবো না, এই টাকার বোঝা নিয়ে আমি চলতে পারছি না, এই টাকার বোঝা আমাকে শেষ করে দিচ্ছে, আমি জীবনে একটা বড় ভুল করেছি, এই করেছি সেই করেছি, এ মানে অনেক কিছু মানে অনেক কিছু মানে ওর নাটক তো শেষ নেই। ওর মুখ ওর মানে মুখ খুললেই মনে হয় যেন ও বিষ ঢালছে। ওর কথাগুলোই না বিষের মতো লাগে, ওর গলার আওয়াজটা শুনলেই মনে হয় কি কেন চলছে, ঠিক আছে? তো একদিন আমার সব থেকে ফেভারিট ভ্লগার ছিল, তো আর আজকে ওর আমার ওর নামটা বা ওর ভিডিওটা চোখের সামনে পড়লেই আমার কীরকম যেন গা পিত্তি জ্বলে ওঠে। এবার বলতে পারো তাহলে কমেন্ট কোথা দিয়ে পেলাম? কমেন্টটা অবশ্যই আমার কাছে স্ক্রিনশট এসছে, ঠিক আছে? আর ব্যাপারটা কিন্তু খুব ইয়ে করার মতনই ব্যাপার, সেই জন্যই আমি ভিডিওটা এটা নিয়ে করছি। ও নাকি এই টাকার মানে ইয়েতে বোঝা নিয়ে আর চলতে পারছে না, টাকা তুলে ও জীবনে সব থেকে বড় ভুল করেছে, সেই টাকার বোঝা ও কী করে নামাবে। মানে যবে থেকে টাকা তুলেছে, মানে তারপরে যে যখন থেকে আর কি বিএমটি করায়নি তখন থেকেই এই নাটক ওর চলে আসছে। টাকার কথা উঠলেই ওর এই নাটক চলে, আমার এত বড় ভুল করেছি, এত বড় বোঝা মাথায় নিয়ে চলছি, blah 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 blah. তো ওকেই বলতে চাই যে তোর কাছে এখনও নাই নাই করে আট থেকে ন লাখ টাকা রয়েছে, তোর কাছে এখনও নাই নাই করে আট থেকে ন লাখ টাকা রয়েছে। যদি না থাকে তাহলে বলবো তুই ওই টাকার ভিত্তিতে তোর সেকেন্ড ইস্যু তুই নিয়ে এখন বড় করে স্বাদের অনুষ্ঠান করার কথা ভাবছিস, এই কিনেছিস ওই কিনেছিস, ফুটানি মারছিস। আর যদি বলিস যে হ্যাঁ তোর কাছে আছে, তাহলে একটাই কথা বলবো যে যখন দেখছিস যে বাচ্চাটার এত কোটি কোটি টাকা লাগবে, তোর ছেলের চল্লিশ লাখ টাকা তুই জোগাড় করতে পারিসনি, তোর বাপের এত সম্পত্তি থাকতে, তোর শ্বশুরবাড়ির এত সম্পত্তি থাকতে, সেখানে ওই বাচ্চাটার এত লাখ লাখ সরি কোটি কোটি টাকা দরকার, সেখানে ওই বাচ্চাটার জন্য তোর তো উচিত ছিল যেই টাকাটা তুই লোকের মাথায় বাড়ি মেরে তুলেছিস, লোকের পেছন মেরে ফুটানি মারছিস, পুরো টাকাটা ধরেই বাচ্চাটাকে দিয়ে দেওয়া। পুরো টাকাটা যদিও বা না দিস, অন্তত পাঁচ লাখ টাকা তোর ওই রানাঘাটের অস্মিকার নামে দেওয়া উচিত। কারণ তুই বিনা কারণে নিজের ছেলের রোগ বিক্রি করে টাকাটা তুলেছিস, এবং কি যেই রোগের নাম করে তুই টাকাটা তুলেছিস সেই রোগের কোনো চিকিৎসা, মানে সেই রোগের চিকিৎসা তুই করাসনি। তুই চিকিৎসা করিয়েছিস, কিন্তু চিকিৎসার খরচ যতটুকু, মানে পুনের চিকিৎসার খরচ যতটুকু তুই নিজের মুখে ভিডিওতে বলেছিস সেটা তুই চালাতে পারবি, বা তুই তোর টাকা দিয়েই সেই চিকিৎসা চালাচ্ছিস। একটাও ডিনাই করতে পারবি না, কারণ তুই নিজেই তোর ভিডিওতে বলেছিস যে আমি আমার টাকা দিয়ে আমার ছেলের চিকিৎসা করাচ্ছি। সুতরাং তুই যথেষ্ট ক্যাপেবল তোর ছেলের যেই চিকিৎসাটা পুনেতে হচ্ছে তার জন্য। সুতরাং যেই টাকাটা মিথ্যা কথা বিএমটির নাম দিয়ে তুলেছিস, সেই টাকাটা তুই তোর ছেলের ভবিষ্যৎ করবি না তুই তোর সেকেন্ড ইস্যু প্ল্যানিং করবি, সেইগুলো না করে তোর এখন উচিত ওই মাথা থেকে টাকার বোঝাটা নামার নামানোর জন্য রানাঘাটের অস্মিকার নামে অন্তত পাঁচ লাখ টাকা হলেও অস্মিকাকে দেওয়া। কারণ ওর এখন কোটি কোটি টাকার দরকার, সেটাও ছ মাসের মধ্যে। ওই ইঞ্জেকশানটা দিলে তবেই বাচ্চাটা চলাফেরা করতে পারবে, না হলে আস্তে আস্তে ওর জীবনের দিন কমতে থাকবে। সুতরাং এই যে বড় বড় ডায়লগ মারিস, আবার মাঝে মধ্যে শুনি ডায়লগ বাজি, আমাকে যারা দিয়েছে আমার ভালোবাসার মানুষেরা বলে তুমি আয়ুষের জন্য রেখে দাও, তোমাকে ওর চিকিৎসার জন্য দিয়েছি, তাহলে কত রকমের কথা বলিস। কখনো বলিস তোর টাকা দিয়েই তোর এত টাকা তোর ছেলের পেছনে ওষুধে যায়, হেনা যায় তেনা যায়, আবার ভিখারির মতন মিথ্যা কথা বলে টাকা তুলে সেটাও তোর ছেলের জন্য রেখে দিয়েছিস। মানে দু নম্বরের প্ল্যানিংটার পর কি তিন নম্বর প্ল্যানিংটাও ওই টাকা দিয়ে করবি বলে জমিয়ে রেখেছিস? যাই হোক, চিটিংবাজি করেছিস, মাথার মধ্যে তোর অনেক বোঝা, বোঝাটা নামিয়ে দেওয়ার সময় এসে গেছে। খুব ভালো জায়গায় তুই বোঝাটা নামাতে পারবি অস্মিকার জন্য।
যতটা পারিস বোঝাটা নামানোর জন্য দিয়ে দে। তাহলে আজকে তারা যারা তোকে এই যে কথাগুলো বলছে, এমনকি আমিও বলছি, তো তখন বুঝবো যে না, তোর এই লোকের টাকা পেছন মেরে খাওয়ার পেছনে কোনো টার্গেট নেই। তুই তুলেছিলিস, ঠিক আছে, তোর লাগেনি, তুই আস্তে আস্তে করে সব টাকা দিয়ে দিয়েছিস, কারণ তুই বলেছিস তোর ছেলের চিকিৎসার টাকা তুই দিচ্ছিস, সুতরাং তোর ছেলের যখন চিকিৎসার টাকা তুই দিতেই পারছিস তখন তোর এই টাকার আর কোনো দরকার নেই। তো এই টাকাটা অস্মিকার নামে দিয়ে দে, কারণ এটা পাবলিকের টাকা, এই টাকার ওপর তোর কোনো অধিকার নেই। তুই যদি পাবলিকের টাকা তুলে একটা অসুস্থ বাচ্চাকে দিস, যার নাকি আজকে ক্রাউড ফান্ডিংয়ের দরকার, যার জন্য বড় বড় গায়ক গায়িকা হিরোইন হিরো হিরোরা ক্রাউড ফান্ডিংয়ের জন্য আবেদন করছে, সেই বাচ্চাটাকে দিয়ে দে। তাতে তুই যে পাপটা করেছিস না, মানে এই লোক ঠকিয়ে, মানে লোকের ইমোশন নিয়ে খেলে যে পাপটা করেছিস, কোথাও গিয়ে যদি তোর পাপটা একটু খণ্ডন হয়, বুঝেছিস চিটিংবাজ, তোর পাপটা যদি একটু খণ্ডন হয়, তার জন্য অস্মিকাকে রানাঘাটে বাড়ি, যার ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশান না হলে সে ছ মাসের পর তার জীবনের দিন কমতে থাকবে, সেই বাচ্চাটাকে হেল্প কর। যেই টাকাটা এখনও রেখে দিয়েছিস না তোর ছেলের অ্যাকাউন্টে, হুম, সেই টাকাটা বাচ্চাটাকে দিয়ে দে, তাহলে বুঝবো যে তুই আদেও চিটিংবাজ নাকি না সত্যি তোর মধ্যে মনুষ্যত্ব আছে, তুই ভুল করে টাকাটা তুলে ফেলেছিস এবং সময় মতো টাকাটা ঠিক কাজে লাগিয়েছিস, তখন বুঝবো, ঠিক আছে? তো যদি এই লোভ সংবরণ করতে পারিস টাকাটা, বা যদি সত্যি চিটিংবাজ না হয়ে থাকিস, এটা তার তোর প্রমাণ করার সময় এসে গেছে। তুই প্রমাণ করতে ভালোবাসিস না, তুই তো প্রমাণ দিতে ভালোবাসিস, তো প্রমাণ দেওয়ার সময় এসে গেছে। যদিও বা এই প্রমাণটা তোর অনেকদিন আগে আমরা বলার আগেই দিয়ে দেওয়া উচিত ছিল। যখন থেকে অস্মিকাকে নিয়ে এইটা হয়েছে তখনই তোর টাকাটা দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তুই তো কি আর বলবো, লোকের পয়সা পেলে কে আর ছাড়তে চায় বল, তাই না? তাও আবার এত লাখ লাখ টাকা। হুম, একবার একটা জ্ঞান দিচ্ছিলি না, অনেকেই টাকা তুলেছে, যে যেই কারণে টাকা তুলেছে প্রত্যেকটা হিসাব তাদেরকে দিতে হয়েছে, জানিস? হ্যাঁ, আমাকেও হিসাব দিতে হয়েছে, আমি হিসাব দিয়েছি, আমার কমিউনিটি পোস্টে এখনও রয়েছে সব প্রমাণ। তুই কোন প্রমাণটা দিয়েছিস? তোকে তো শুধু পাবলিক একটা কথা বলেছিল কত টাকা টোটাল উঠেছে, মুখে বলেছিস তেরো লাখ টাকা, এখনও অবধি স্ক্রিনশট দিতে পেরেছিলি ব্যাংকের টোটাল কত কত লাখ টাকা তোর উঠেছিল? দিতে পারিসনি। তাহলে আবার বড় বড় কথা বলিস কি রে চিটিংবাজের বাচ্চা? এই যে বড় বড় ডায়লগ মারিস, আমার একাই সব করতে হয়, একাই সব করতে হয়, কেন? তোর মা তো ফাই ফকটিয়ায় নিজের বাড়িতেই থাকে, না তোর বাবা থাকে না তোর বোন থাকে, তাকে তো কোনো কিছু করতে হয় না। তো তোর বাড়িতে এসে দুদিন থাকলেই পারে, তোর দুদিন কাজকর্ম করলেই পারে। যখন মেয়েরা প্রেগনেন্ট থাকে তাদের মায়েরা যদি সুস্থ সমর্থ থাকে, মায়েরাই তো করে।
আমি যখন আমার দুটো সন্তানের বেলাতে আমার মা শক্ত সমর্থ ছিল, আমার মা করেছে। প্রত্যেকটা সন্তানেরই যখন তার প্রত্যেকটা মেয়েরাই যখন মা হয় তখন তার মায়েরা এসে তাদের সেবা করে। তোর মা আসে না কেন? তোর মা আসে না কেন? তোর সেবা করতে আসে না কেন? চিটিংবাজির তুমি জায়গা পাও না। তুমি দেখাও আমি একা কাজ করি, আমার কেউ নেই, শাশুড়ি না হয় খারাপ, তোর মা আসে না কেন তোর কাজ করতে? চিটিংবাজির জায়গা পাও না, সত্যি কথা বলতে চিটিংবাজির জায়গা পাও না। এই যেইটা তোর অনেকদিন আগে প্রমাণ করে দেওয়া উচিত ছিল, সেটা তুই এখনো অবধি করিসনি। অস্মিকাকে আরে মিনিমাম এক লাখ টাকা অন্তত দিতে পারতো, মিনিমাম এক লাখ টাকা অন্তত দিতে পারতো ওর কাছে যা টাকা আছে সেখান থেকে। যে চিটিংবাজি করে যে ক্রাউড ফান্ডিংটা ও করেছে সেখান থেকেও এক লাখ টাকা দিতে পারতো অস্মিকার নামে, সেটাও আজ পর্যন্ত ও কিন্তু অবশ্যই প্রত্যেকটা মানুষ জানে অস্মিকার কি রোগ হয়েছে, তার কত টাকা দরকার। হুম, তবু এই চিটিংবাজ সেখানে কোনো যোগাযোগ করেনি। যদি ওর মধ্যে সত্যি মনুষ্যত্ব বোধ থাকতো, যদি লজ্জা বোধ থাকতো, ও যদি সত্যি এই এত ইসের বোঝা মাথা নিয়ে চলতো, তাহলে ও অবশ্যই সেখানে যোগাযোগ করে সেখানে টাকাটা দিয়ে এতদিনে সবাইকে দেখিয়ে দিত যে না, আমি সত্যি লজ্জিত টাকাটা নিয়ে এবং আমার ছেলের চিকিৎসা আমি নিজেই করাচ্ছি, সুতরাং এই টাকাটা আমি ওকে দিয়ে দিলাম যাতে ওর চিকিৎসাটা হয়। কিন্তু এতদিন দেখার পরেও এই দোকান কাটা বেহায়া নির্লজ্জ চিটিংবাজ লোকের পয়সা নিয়ে মানে যে নাকি আর কি ফুটানি মেরে বড় শহরে গিয়ে থাকছে, ছেলেকে শহরে ভর্তি করাচ্ছে, হ্যাঁ ছেলেকে পুনেতে ট্রিটমেন্ট করাচ্ছে, সব নাকি নিজের পয়সায় করছে, অথচ টাকাটা টাকাটা পুঁতে রেখে দিয়েছে, হ্যাঁ টাকাটার গাছ পুঁতে রেখে দিয়েছে, দিনকে দিন ডবল হবে। লজ্জা শরম থাকলে নিজে যদি বেহায়া না হয়ে থাকিস, জোচ্চোর চিটিংবাজ টিয়া তোকে বলছি, দিয়ে দেখা টাকাটা অস্মিকাকে। অস্মিকাকে টাকাটা দিয়ে ছ মাসের মধ্যে ওর জীবন বাঁচাতে হেল্প কর, কারণ ওই টাকাটা তোর কোনো অধিকার নেই। ওই টাকাটা উঠেছে না ক্রাউড ফান্ডিং করে। আর আজকে ওই মহিলাটিও কোথায়? আমেরিকা থেকে বড় বড় ডায়লগ মেরেছিল, ওই একটা না দুটো মানে সিরিয়ালে সাইড রোল করে বড় বড় ডায়লগ মারতে এসেছিল না এই চিটিংবাজের হয়ে, আমরা টাকা দিয়েছি, আমরা এই করেছি, ইংলিশে দু চারটে পটর পটর করে কি যারা এর এগেনস্টে কথা বলছে তাদের নামে কেস করব। কই সেই চু, হ্যাঁ কোথায় সেই সি, কোথায় এখন? ওর বিএমটির নামে ওর উনি মানে ক্রাউড ফান্ডিং করে উনি এক লাখ দেড় লাখ টাকা দিয়েছে, একেবারে ইয়ে করে ফেলেছে। তা এখন যেই বাচ্চাটার ষোলো কোটি টাকা দরকার, দে ক্রাউড ফান্ডিং করে এক কোটি টাকা। আমেরিকা তোর বন্ধু বান্ধবের কাছ থেকে দে এক কোটি টাকা ক্রাউড ফান্ডিং করে, এখন কেন পারছিস না?
বড় বড় মানে সি এক একজন বসে রয়েছে, যেখানে দরকার সে তারা পায় না, কারণ এরকম কিছু চিটিংবাজ আগে থেকে চিটিংবাজি করে নিজের মানে ব্যাংক ভর্তি করে রেখে দেয়। এই যে দেড় কোটি টাকার চাষা, যার নাকি বাপের দেড় কোটি টাকার জমি আছে, সে মানে একটা খাট নিজের ঘরে কিনতে পারে না, সেটাও নাকি তার ছেলের জন্মদিনের জন্য তাকে গিফট করা হয়। হুম, লাখ লাখ টাকার ক্রাউড ফান্ডিং করা হয়েছে ছেলের জন্মদিনের গিফটের নাম করে। আজকে কোথায় তারা, কোথায়? কেন আজকে অস্মিকার এখনো টাকা ফান্ডিং হতে এত টাইম লাগছে? যদি এগুলো মানুষের বাচ্চাই হয়ে থাকে না, তাহলে সত্যি কথা বলতে এদের জন্য আজকে, এদের চিটিংবাজির জন্য আজকে লোকে যায়, যেই বাচ্চাটার দরকার, যেই বাচ্চাটার কাছে আর ছ মাস আছে, সেই বাচ্চাটাকে কেউ হেল্প করতে দুবার থেকে তিনবার ভাববে। তবুও বড় বড় মানে ক্রিয়েটার্সদের কাছে এটুকু অনুরোধ যে আপনারা যেখানে বড় বড় সিঙ্গাররা কনসার্ট করে বাচ্চাটির নামের কিছু ডোনেট করছে, সেখানে আপনারা জানি এই চিটিংবাজদের পাল্লায় পড়ে আপনারা অনেক টাকা দিয়েছেন এবং সেখানে ঠকে গেছেন, কিন্তু তারপরেও বলবো যে যেখানে সত্যি দরকার, যেই বাচ্চাটার ষোলো কোটি টাকা দরকার, তাকে আপনারা পারলে হেল্প করুন, অবশ্যই করুন। আর না হলে আপনার ভিউয়ার্স যারা আছে তাদের কাছে অন্তত অস্মিকার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, যাতে অস্মিকার জন্য মানুষ আরও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কারণ আর ছ মাস বাকি আছে ওর মানে চিকিৎসার, ছ মাসের মধ্যে আরও বারো থেকে চোদ্দো কোটি টাকা ওর ওর মা বাবার দরকার ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। তো এটুকু অনুরোধ বড় বড় যারা ক্রিয়েটার আছে তাদের জন্য, আর এই চিটিংবাজের জন্য একটা বলতে পারো বলে আরে বলো না শর্ত, চ্যালেঞ্জ, এই চিটিংবাজের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। যদি সত্যি মনুষ্যত্বর যে বুলি বলিস, যে তুই সত্যি তুই জীবনে বড় ভুল করেছিস, সেই বড় ভুলটাকে শুধরে নেওয়ার সময় এসেছে, ঠিক আছে? যদিও বা এতদিন তুই যদি চিটিংবাজ না হতিস, এতদিন এই ভুলটা শুধরে নিতিস, কিন্তু তুই তো ওই যে বললাম না, লোকের পেছন মেরে যদি কিছু টাকা অ্যাকাউন্টে ঢোকে সেই টাকা বের করা যে কত কষ্ট তোকে দেখলেই বোঝা যায়। না হলে সেই টাকা বেরিয়ে এতদিন অস্মিকার হাতে চলে যেত। রিমির বেলাতেও রিমির মাকে ব্লক করে রেখেছিলি, রিমির মা আজকে সোশ্যাল মিডিয়ায় এসেছিলো বলে রিমিকে সাড়ে তিন লাখ টাকা দিয়েছিলি। দেখি এখন অস্মিকাকে দিয়ে নিজের মাথার বোঝাটা নামাস কিনা। তো এটুকুই বলবো, যদি সত্যিই চিটিংবাজি করার বিন্দুমাত্র ইচ্ছা না থাকে, বা যদি যদি নিজের সন্তানের দিকে তাকিয়ে অপরের সন্তানের জন্য যে নিজের আমার সন্তানকে তো আমার করার ক্ষমতা আছে, যেটা তুই নিজের মুখে বলেছিস যে তোর সন্তানের পেছনে তোরই টাকা খরচ হয়, ওষুধ কেনার টাকা, এই কেনা খরচ, ওই কেনার খরচ, তো নিশ্চয়ই জানিস যে একটা সন্তান যখন অসুস্থ থাকে তখন মা বাবার কী অবস্থা হয়। সুতরাং নিজের সন্তানের দিকে তাকিয়ে আজকে অস্মিকার মা বাবার কথাটা একটু চিন্তা করে দেখ, যার নাকি ষোলো কোটি টাকার প্রয়োজন। সুতরাং সেখানে দান করে নিজের মাথা থেকে পাপের বোঝাটা নামিয়ে ফেল। এটা তোকে বলতে পারিস একটু রূঢ়ভাবেই, রাফ অ্যান্ড টাফভাবেই, বাস সাজেশন দিলাম, ঠিক আছে? তো দেখি এখন তুই কি করিস। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যারা এই চিটিংবাজ টি আর পজিটিভ ভিউয়ার্স বা নেগেটিভ ভিউয়ার্স আছে, প্রত্যেকে গিয়ে একটু কমেন্টে অস্মিকার কথাটা মনে করিয়ে দিয়ে এসো, প্রত্যেকে গিয়ে একটু এই কমেন্টে ঠুকে দিয়ে আসো যে সত্যি যদি চিটিংবাজি করার ইচ্ছা না থাকে তাহলে যেন যে চিটিংবাজি করে যে টাকাটা তুলেছে সেটা যেন অস্মিকার উদ্দেশ্যে, অস্মিকার চিকিৎসার জন্য দিয়ে দেয়, তাহলে বুঝবো যে না এতদিন আমাদের ধারণাটা ভুল ছিল। ঠিক আছে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, love you all, সবাই খুব ভালো থেকো।